হাই স্কুলের প্রেম। কখন যে সদ্য কৈশোরে পা দেওয়া বালক ফ্রক পরা বালিকার প্রেমে পড়ে যায় ঠিক বোঝা যায় না। কোচিং ফাঁকি দিয়ে বালক হেঁটে বেড়ায় বালিকার বাসার আশেপাশের অলিগলিতে। হয়তো কোনো এক দুর্বল মুহূর্তে বালিকা ব্যালকনিতে আসবে, দক্ষিণের বাতাসে ভাসিয়ে দেবে বেণি খোলা চুল। ক্ষণিকের দেখা পাওয়া, এতটুকুই তো চাওয়া, এতেই বালকের রাতের ঘুম শেষ। অঙ্কে ভুরি ভুরি ভুল, বিজ্ঞানের ক্লাসে কান ধরে দাঁড়িয়ে থাকা। দিন যেতে থাকে, বালক বালিকার পেছনে আঠার মতো লেগে থাকে। কোনো একদিন বালিকারও ভালো লেগে যায় বালককে। সদ্য গোঁফের রেখা গজানো, শার্টের বোতাম খোলা বালককে মনে হয় পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ। বালিকা কলমের ক্যাপ কামড়িয়ে বাঁকা করে ফেলে। কিছুতেই মন বসে না পড়ার টেবিলে। একদিন মুখোমুখি দাঁড়ায় দুজন। কিছুক্ষণের জন্য নেমে আসে মহাজাগতিক নীরবতা। আয়নার সামনে দাঁড়িয়ে শতবার রিহার্সেল দিয়ে আসা কথাগুলো উলট পালট হয়ে যায়। বালক তোতলাতে শুরু করে, গলা শুকিয়ে যায়, নার্ভাস লাগে। বালিকা বালকের করুণ অবস্থা বুঝে ফেলে নিমিষেই। ঠোঁটের কোণে রহস্যময় এক টুকরো হাসি ঝুলিয়ে রেখে বালিকা কঠিন স্বরে বলে, এই ছেলে, এত ভয় পাচ্ছ কেন? আমি কি বাঘ? খেয়ে ফেলবো? বালক আরও নার্ভাস হয়ে যায়। বালিকা ফিক করে হেসে ফেলে। বয়ঃসন্ধিকালীন প্রেমের জটিলতা, অস্থিরতা, জীবন ধ্বংসের অন্যান্য আরও দিক খুব সযত্নে লুকিয়ে গল্প, উপন্যাস, মুভি, সিরিয়ালে রোমান্টিসিজমের চাদরে মুড়িয়ে একে খুবই ইতিবাচক হিসেবে উপস্থাপন করা হয়। প্রথম ভালো লাগা, প্রথম ভালোবাসা, প্রথম কাছে আসা, প্রথম স্পর্শ, সব মিলিয়ে যেন নিদারুণ সুখের এক কমপ্লিট প্যাকেজ। মেয়েদের উপস্থাপন করা হয় রাণী হিসেবে, ছেলেরা প্রজা, ছেলেরা দাস। কিশোরী তরুণীদের পটানোর জন্য ছেলেরা পাগলামি করে বেড়াচ্ছে, কবিতা লিখছে, প্রস্তুতি নিচ্ছে দূর আকাশের চাঁদটাও চুরি করে আনার। শেষমেশ হাঁটু গেড়ে বসে ভালোবাসার কথা জানাচ্ছে। কিশোর তরুণদের সকল প্রচেষ্টা, সকল কর্মকাণ্ড ঘটছে কিশোরী তরুণীদের হৃদয় দখলকে কেন্দ্র করে। দীর্ঘ সময় ধরে মানুষের চোখে ধুলো দেওয়া সম্ভব হলেও আজকের চরম যৌনায়িত সমাজে ঠিকই বের হয়ে এসেছে এই প্রেমের আসল চেহারা। পচে গলে দুর্গন্ধ ছড়িয়ে জানান দিচ্ছে এই বীভৎস অবস্থা। আগেই আলোচনা করেছি, পর্ন আসক্তি খুব দ্রুত শিশু কিশোরদের বাস্তব জীবনে যৌনতার দিকে ঠেলে দেয়, আর এর ফলে মেয়েদের উপর তীব্র চাপ পড়ে। কিশোরেরা অন্তরঙ্গতার জন্য কিশোরীদের চাপ দিতে থাকে। রাজি না হলে কিশোরীদের নিয়ে রসালো মন্তব্য করা হয়। কিশোরীদের পবিত্র থাকার আকুতিকে নিয়ে ব্যঙ্গ, বিদ্রুপ, ঠাট্টা উপহাস করা হয়। boyfriend খেলা করে Girlfriend এর আবেগ নিয়ে, ইমোশনালি ব্ল্যাকমেইল করে। যদি আমাকে সত্যিকারের ভালোবাসো তাহলে আমাকে তোমার টপলেস ছবি পাঠাও। টপলেস ছবি প্রযুক্তির কল্যাণে ঘুরতে থাকে অন্য ছেলেদের ফোনেও। ছবি দেখে শুরু হয় লাগামহীন ফ্যান্টাসি, চলে হস্তমৈথুন।
অন্য ছেলেরা এসব ছবি ব্যবহার করে ব্ল্যাকমেইলের হাতিয়ার হিসেবে। Girlfriend বিছানায় যেতে রাজি না হলে কিশোরেরা সম্পর্ক টিকিয়ে রাখার আগ্রহ হারিয়ে ফেলে। মেয়েরাও টপলেস ছবি না পাঠালে বা বিছানায় যেতে আগ্রহী না হলে অন্য ছেলেদের কাছে পাত্তা পায় না। শেষমেশ বাধ্য হয়েই ছেলেদের প্রস্তাব মেনে নিতে হয়। নিজের শরীর তুলে দিতে হয় ক্ষুধার্ত ছেলেদের পাতে। গত ষাট বছরে কুমারিত্ব হারানোর বয়স উনিশ থেকে নেমে এসেছে ষোলোতে। Dolly magazine এর তথ্য অনুযায়ী দু হাজার এগারো সালে ছাপ্পান্ন পার্সেন্ট কিশোরী মাত্র তেরো থেকে পনেরো বছর বয়সেই নিজেদের দেহকে তুলে দিয়েছে অন্যের হাতে। অস্ট্রেলিয়ার এক গবেষণা অনুযায়ী মেয়েদের জীবনের প্রথম যৌন অভিজ্ঞতা হয়েছে এগারো থেকে সতেরো বছর বয়সের মধ্যে। গড় বয়স ছিল চোদ্দ এর কাছাকাছি। সেই সাথে বাড়ছে গর্ভপাত। জন্মের ছাড়পত্র না পেয়ে প্রতিনিয়ত অসংখ্য শিশুর জায়গা হচ্ছে রাস্তায় ডাস্টবিন অথবা টয়লেটের কমোডে। বিছানায় boyfriend এর যে কোনো আবদার মেনে নিতে বাধ্য হচ্ছে মেয়েরা, হোক সেটা অ্যানাল সেক্স, ওরাল সেক্স বা গ্রুপ সেক্সের মতো বিকৃত যৌনাচার। আজ এতটুকুই থাক। এত নিম্নমানের বেহায়াপনা আলাপ করতে মস্তিষ্ক আজকে আর সায় দিচ্ছে না।